আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। অনেক দিন পর আসলাম আপনাদের সামনে। আসলে কি ইদানিং আর শরীরটা ভালো যাচ্ছে না, তো এই জন্য আর এগুলো ভালোও লাগছে না। তারপরেও চিন্তা করলাম একটু কিছু করি, এই আর কি, খেতে মন চাইলো তাই করা। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি আর আধা কাপ মানে শুকনো যে নারকেলের সুজিটা পাওয়া যায় সেটা নিয়েছি। আপনারা যদি ফ্রেশটা ইউজ করেন তাইলে কিন্তু আর দুধের দরকার নেই। এখানে আমি তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম নিয়ে এখানে আমি এক কাপের মতো চিনি দিলাম। এটা হলো মানে আড়াইশো গ্রামের কাপ না, এটা হলো দুশো গ্রামের কাপ। তো দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু শুকনা নারকেলটার জন্য একটা বলক দিয়ে নিলাম। এখন চিনিটা আর এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে ডিমটা। এখন যে দুধটা ঠান্ডা করে কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু ডিমটা জমে যাবে। ফ্রেশ নারকেল ঘরে নাই, সেজন্য বিকল্প হিসাবে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু এটা একটা নারকেল বিস্কিট পিঠা হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এই ময়দাটা এই পরিমাণে দিতে হবে যাতে করে এই মানে একটা রুটি বানানোর জন্য যেরকম হয় ওরকমের চাইতে সামান্য একটু নরম। বলতে গেলে হলো যে আপনারা যখন কানের লতিটা ধরবেন যেরকম নরম সেরকম দিয়ে এটাকে মেখে রেখে দিতে হবে। চিনি আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি কিন্তু লাস্টে একটু তেলও দিব, কারণ তেল না দিলে কিন্তু ভাজার সময় অনেক তেল মানে এইসব পিঠাগুলিতে খায়, আর তেল দিয়ে দিলে কিন্তু খায় না। এটা হলো আমাদের খুবই পুরনো একটা পিঠা, মা চাচিদের আমলের পিঠা। মাঝে মাঝে মনে পড়ে যে ছোটোবেলায় মা খালাদের হাতে খেয়েছি। আমার চাচিও নাই, ফুপুও নাই, এজন্য আমি বলতে পারি না যে বাড়ির চাচিদের খেয়েছি। আর এখন যে আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এখন আমি এটাকে বড় বড় করে ই করে নিব, যাতে করে মানে অনেকগুলা পিঠা একসাথে বানানো যায়। আমি ময়দার মধ্যে দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ময়দার বদলে তেলও মাখিয়ে করতে পারেন। তো আমি যেভাবে ছোটোকালে দেখেছি আমি সেভাবেই করছি। একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কীরকম বলবো, আলু পরোটা বানাইলে যেরকম একটু মোটা হয় ঠিক ওই টাইপের। আপনারা চাইলে এমনি বরফি কেটে এভাবেও কিন্তু করতে পারেন। তো আমার হাতের কাছে এই যে একটা পিঠার নকশি আছে ফুল, আমি সেটা দিয়ে করব। আপনারা যেভাবে মন চায় সেভাবে করতে পারেন। আমাদের দেশের কত পুরনো পুরনো পিঠা ছিল, আমি অবশ্য অত পিঠা জানিও না, মাঝে মাঝে আমার বড় আপাকে জিজ্ঞেস করি, ভাবিদের জিজ্ঞেস করি এই পিঠাটা কেমনে কি এরকম, কারণ খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, বিদেশ চলে আসছি, তারপরে দেশে গেলে তো সবাই বানিয়ে খাওয়ায়, কিন্তু নিজে তো খাওয়া হয় না। তবে এই পিঠাটা যদি আপনারা ঠিক মতো বানিয়ে রাখতে পারেন, এক মাস কিন্তু মানে নর্মাল একটা কন্টেনারে সংরক্ষণ করতে পারেন। তো সময় নিয়ে করতে হবে আর কি, মানে যখন বাছতে হবে খুবই মানে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি প্রথম থেকেই লাস্টের দিকে একদম লো দিয়ে এটাকে ভালো করে বেজে নিলে এক মাস কিন্তু এই পিঠাটা সংরক্ষণ করা যায়, কোনো সমস্যা হয় না। এখন আমার চুলার আঁচ আছে লোয়ার মিডিয়ামে, আর যখন একটু হালকা ব্রাউন হবে তখন কিন্তু আমি একদম লো ফ্লেমে করে দেবো, একটু সময় নিয়ে বাছতে হবে। তাইলে আপনারা এক মাসের মতো এটা সংগ্রহ, চাইলে আরও বেশি করা যায়, কিন্তু চায়ের সাথে বা কোথাও গেলে একটু বানিয়ে নিয়ে গেলেন, একটা হাতে বানানো জিনিসের অন্যরকম একটা কদর, তাই না? আর নিজের কাছেও ভালো লাগে যে আমি নিজে বানিয়ে নিয়ে আসছি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন পুরোনো রেসিপিগুলো। তবে এইটা যদি আপনি কোথাও নিয়ে যান বেড়াইতে গেলে, তাহলে কিন্তু অনেকগুলা প্রশংসা কুড়িয়ে আসবেন, কারণ এগুলো আমাদের দেশীয় খাবার, খুবই মজা। এই যে আমি দেখছেন যে কত রকম করে কেটে নিচ্ছি, যেভাবে মন চাচ্ছে সেভাবেই কাটছি। আবার চাইলে ফুলও বানাইতে পারেন। এই যে এটা দিয়ে আমি একটা ডিজাইন করব, এই সমান করে, যাতে করে মানে থ্রি স্কোয়ার হয়। হওয়ার পরে আমি এটাকে দেখুন ছোটো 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 করে কেটে নিব। কেটে নিয়ে তারপরে মনে করেন যে একটু বাস করে দিব, বাস করে দিলেই হয়ে গেল। এই আর কি, সময় মানে সময় থাকলে অনেক কিছুই কিন্তু একটু সুন্দর করে করা যায়। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বানাবেন। অবশ্যই রিকোয়েস্ট থাকলেও একবার বানাবেন, খেয়ে জানাবেন যে জিনিসটা কেমন হলো। এই যে আমি এটা করছি, এটা কিন্তু দেখলে এখন মনে হইতাছে যে কীরকম, যখন ভাজা হবে তখন কিন্তু দেখতে অনেক ভাল লাগবে। এখন এখন কিন্তু বাসটা বোঝা যাচ্ছে না, ভাজার পরে বোঝা যাবে। আপনারা যার যেরকম মন চায় বানাবেন, কোনো সমস্যা নেই। তবে রিকোয়েস্ট থাকলো যে আপনারা বানাবেন, খাবেন, খেয়ে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। না জানাইলেও সমস্যা নেই, কিন্তু আপনারা বানাবেন, বানিয়ে খাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা পাতা বানিয়েছি, ওই যে ওই ফুলটা, এই একটু সময় নিয়ে করলে কিন্তু দেখতে ভালোই লাগে। আর কোথাও গেলে একটু নিয়ে গেলে সবাই একসাথে বসে চা খাওয়া যায়, যার বাসায় যাওয়া হলো তাকে কোনো ডিস্টার্ব করা হলো না, একটু আর কি, এটা একটা খুব ভালো আর কি বন্ডিংটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।